আসসালামু আলাইকুম। তো আর একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো আমি আসছি সুন্দর একটি পার্কে। তো এখন পার্কের ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের কি কি আছে সবই ঘুরে ঘুরে দেখাবো। দেখতে থাকুন ভিডিওটি। চলুন দেখা যাক পার্কের ভিতরে কি কি আছে। এই হলো মেন প্রবেশের গেট। চলুন ভিতরে যাই আমরা। তো এখানে দেখতে পারছেন এটা হলো, তারপরে এরকম করে উঠে, এরকম করে উঠে ব্যায়াম করা অনেক সুন্দর, পায়ের ব্যায়াম করা জিনিস। এটা যাদের ডায়াবেটিস আছে,
এটা যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য অনেক সুন্দর, অনেক ভালো।
তো পাশে আর একটি সুন্দর একটি জিনিস দেখতে পাচ্ছি। এখানেও একটি সুন্দর একটি জিনিস, এখানে দাঁড়িয়ে এরকম করে ব্যায়াম করা হয়, এরকম করে ব্যায়াম করা হয় অনেক। সামনে একটি আরেকটি সুন্দর জিনিস, এখানে দাঁড়িয়ে থেকে দৌড় পারা হয়, অনেক সুন্দর। আসলে পার্কের ভিতরে ব্যায়াম করার জন্য অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করে রেখেছে। সব মিলে অনেক ভালো। আর এই হলো ব্রিজটি, যে ব্রিজটি আপনাদের কিছুক্ষণ আগে দেখালাম। তো আমরা এই পার চলে আসছি। তো এখানে আমার এক বন্ধু কথা বলছে,
তুমি যা নাও, আমার একটা ভয়েস দাও, তাহলে আমি আর এই নিবো না, আমি আবার অন্য
রুবেল।
এই যে আমার এক বন্ধু আসছে, রুবেল নাম, সে কথা বলছে।
হ্যাঁ,
মুরগি লইছ।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ব্যায়াম করার অনেক সুন্দর একটি জায়গা। এরকম করে ব্যায়াম করলে সুন্দর একটি মাসাল হবে। তো চলুন সামনে যাই, দেখি কি কি আছে। দর্শক পার্কের ভিতরে তেজপাতা গাছ দেখতে পাচ্ছেন, যেখানে একটি তেজপাতা গাছ। দর্শক দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্লেস, ছবি ওঠার জন্য কত সুন্দর একটি প্লেস। এখানে পিচবোর্ড দিয়ে আমান একটি গাছের গুড়ি সেই ঠেলে বাই করে দিচ্ছে ব্রিজের ওই পাশে।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্লেস। এই পাশে সমুদ্র, এই পাশে বিশাল একটি হোটেল দেখতে পাচ্ছেন, নদী, সমুদ্র ওই পাশে, এই পাশে সুন্দর একটি পার্ক, বোট যাচ্ছে দেখতে পাচ্ছেন, এখানে মাছ মারার বোট। সব মিলে অনেক সুন্দর একটি জায়গাতে আসছি আমরা ঘুরতে, আপনাদের দেখাতে। দেখতে থাকুন ভিডিওটি, চলুন দেখাই আপনাদের। দর্শক, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দর পার্কে আমরা আসছি। পাশে আর একটা একটু সুন্দর জিনিস আমার সামনে দেখতে পাচ্ছেন, আমার এক বন্ধু আসছে দেখা করতে আমার সাথে। দর্শক, আপনাদের দেখাই, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা, একদম ক্লিন। পার্কের ভিতরে একটি গাছের পাতাও নেই, একদম ক্লিন। ওখানে এক ভাই ছিপ ফালায় বসে আছে মাছ মারার জন্যে। কত সুন্দর একটি প্লেস দেখতে পাচ্ছেন, ভিডিও করার সুন্দর একটি জায়গা। সুন্দর একটি জায়গায় আসছি আমরা, দেখতে পাচ্ছেন। আসলে দর্শক, কি বলবো, জায়গাটা অনেক সুন্দর, মাঝে মধ্যে আসি এখানে ঘুরতে, অনেক ভালো লাগে। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে, ব্লগ ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই জায়গাটিতে বিকেলবেলা হলে অনেক সুন্দর ভালো লাগে। এখন তো প্রচুর পরিমাণ রোদ।
সিঁড়িগুলো এটা কি লাইটিং হলো?
এই জায়গায় তো বিকেলবেলা আসলে এই জায়গাতে অনেক সুন্দর একটি ভিউ আসতো। লাইটিং, এই জায়গায় লাইট লাগানো আছে পুরো এখানে। সন্ধ্যার দিকে আসলে পুরো এটাকে পুরো লাইটিং হতো, অনেক সুন্দর হতো।